যে কোনো ক্লাবের জার্সি আপনারা পাবেন পাশাপাশি তাদের কাছে কিন্তু কারখানা নিজস্ব টি শার্ট এছাড়া জার্সির কালেকশন রয়েছে জগার স্টার শুটস পাশাপাশি তাদের কাছে শর্ট প্যান্টের কালেকশন রয়েছে এবং তাদের কাছে বাচ্চাদের জার্সি টি শার্ট শর্ট প্যান্টের কালেকশনও কিন্তু রয়েছে সো পাইকার জন্য তার অনেক বিখ্যাত আজকের দোকান গুলিস্তান হল মার্কেটের তলার দোকান বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

তারপর এটা হচ্ছে রিয়েল মারদি প্র্যাকটিস কিট বুঝতেছে রিয়েলের প্র্যাকটিস কিট বুঝতে পেরেছি 25 26 25 26 এর রিয়েলের প্র্যাকটিস কিট সবচাইতে বেশি চলে হট আইটেম মধ্যেই রয়েছে এটা বুঝতেছে এমবটরি করা ফোর পার্ট পাবলিকেশন ওকে বার্সা হোম এটা হচ্ছে 24 25 এর মৌসুমের মানে নিউ জার্সি বুঝতে পেরেছি ওকে এটা ফোর পার্ট আমাদের লোগোটা হচ্ছে মানে লোগো হ্যাঁ

পরবর্তী যে এই কোম্পানির মালাইসা খুঁজবে কাপড়টা কেমন হ্যাঁ কাপড় প্রায় কাপড়গুলোই প্রিমিয়াম কোয়ালিটির লাগে এটা কিন্তু রাখি সব এর নতুন কিট এটা কলার করা কলার হাতারি হ্যাঁ বডি স্টেপ দেওয়া ফোর পার্ট এমবোস করা ওভার প্রিমিয়াম প্রিমিয়াম

তেবেতে কলারগুড딜 যদি আপনার ভিডিও দেখে আসে আগে পসিবল না না বলতে কি আপনার জন্য একটা ডিসকাউন্ট আছে শুধু আপনার ভিডিও দেখে যদি কে বিজনেস নিউজ বলার ডিসকাউন্ট আছে ব্লগ দেখে আর কি টাকা বাড়িয়ে দিয়ে আমড়ি এরকম কিন্তু না নর্মালি আপনারা খুচরা মার্কেটে যেগুলো দেখেন তার সাথে বলা যায় যে অর্ধেক দাম কিন্তু পাইকারি একটা হিন্টস আমি আপনাদের দিয়ে দিলাম সো এখন অনেক কলার অনেক লোকটা দেখেন গরমে হিউজ একটা যাবে বুঝতে পেরেছেন একদমই আর ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে নাম নাম্বার করতে পারবে ডিজিটাল ডিজিটাল নাম নাম্বার করা যাবে নাম নাম্বার ফ্রি ওকে আপডেট

একটু ইউনিক এখানে কিন্তু অন্যরকম একটা ডিজাইন দেওয়া হয়েছে কলার ইভেন কাপড়টাও ভালো আবার আবার আমাদের মালের আরেকটা কোয়ালিটি আছে হচ্ছে আমাদের মালের গুদামগুলো দেখা যাবে না ফ্ল্যাগের সিস্টেম থাকবে ভিতরে রাখা হয়েছে হিডেন রাখা হয়েছে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে সো নাম নাম্বার করতে পারবেন একদম সেম এরকমই আপনারা যদি কেউ কুরিয়ারে নেন

আর হচ্ছে আপনি অনেকটা মজা পাবেন কালার ওয়াইজ ডিজাইন এবং বিভিন্ন ক্লাবের পাবেন নরমালি আপনার দেখা গেল অনেক দেখানো হয় নাই ওই প্রোডাক্ট গুলো যদি আপনার লাগে দেখা গেল অনেক জার্সি আপনার

কেউ যদি কল করে বলে যে আমার জার্সি লাগবে বা উদ্দেশ্য করে বলে তাহলে তো দিতে পারবে সবগুলো প্রোডাক্ট দেখানো না কারণ এক ভিডিও তে এত প্রোডাক্ট একসাথে কখনো দেখানো সম্ভব না আর কুরিয়ার করলে এক থেকে দুই দিনের ভিতরে মনে হয় চলে যায়